আসসালামু আলাইকুম বকুল ভাই। বকুল ভাই,
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম, কি খবর আপা?
বকুল ভাইকে ঘুম থেকে তুলে দিলাম। কেমন লাগলো শ্বশুর বাড়িতে?
ওরে বাবা, ওই যে বললাম মধুর ভারী, তিরিশ বছর পরও সেই কি বলবো, ওই মনে হয় প্রথম আসছে, যাক ভালো,
বাবা রাজকীয় খাট, একেবারে সব ম্যাচিং ম্যাচিং। বাবা হ্যাঁ, আপনার শ্বশুর তো একেবারে আপনার জন্য সব ম্যাচিং করে রেখে দিছে।
তাই নাকি? শোনেন, জিনিসটা আসলে কি, আপনি যতই পুরাতন হন না কেন শ্বশুর বাড়ি আসবেন, every day is a new day for কি বলবো, son in laws from father in law house, সেটা আর কি বলতে যাচ্ছি। আপনারাও আসবেন, যারা নাকি জামাইরা আছেন মিস করবেন না, শ্বশুর বাড়ির মজায় যতদিন আছেন ফান করে যাবেন। মিস করা মানে নিজেরই লস, সেটা বলি।
নিজেরই লস, নিজেরই লস।
যাক, thank you আপা, আপনিও সুযোগ করে আমাদেরকে।
হ্যাঁ চলেন না। হ্যাঁ বকুল ভাই, ওই যে আপনার জন্য বিভিন্ন ধরনের আমাদের যে চট্টগ্রামের আপনাদের শীতের পিঠা, আপনার জন্য অনেক মজার মজার পিঠা বানানো হচ্ছে।
ঠিক আছে, আজকে ভিউয়ার্সরা এই সকাল থেকে যে গুড মর্নিং থেকে গুড আফটারনুন পর্যন্ত ছোট্ট একটা ব্লগ হবে।
উঠে যান, উঠে যান।
তো মোটামুটি বলছি না কি থাকবে ভিডিওতে, আমরা এটা সারপ্রাইজ থাকলো ভিউয়ার্সদের জন্য, রাইট?
আমরা আজকে কি কি করবো বলেন তো? সারপ্রাইজ থাকলো। ওকে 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 ওকে।
সারপ্রাইজ। তাহলে আসুন দেরি না করে আমরা আমাদের ডেইলি ব্লগের অ্যাক্টিভিটিতে চলছে, রাইট?
হ্যাঁ, আমাদের ব্রেকফাস্টটা চলে যায় না? হ্যাঁ, ব্রেকফাস্ট থেকে শুরু হবে।
ওকে, খোদা হাফেজ।
ওকে, এটাই তো চিন্তা করতেছি।
Welcome back to Bakul Samina Vlog U S A from Raozan.
তিরিশ বছরের পুরোনো জামাই, জামাইকে একেবারে এই
জি জি বলেন ভাইয়া, অসুবিধা নেই। বিগ বাবু গুড মর্নিং। জুনিয়র বাবু ঘুমাচ্ছে, দুইটা দুইজন দিয়ে আমাদেরকে রুম দিয়ে দিচ্ছে, তো অসুবিধা নাই, এটা অভ্যাস করো, আরো এক মাস থাকবো এখানে। ওকে, অভ্যাস পরিণত করো, অভ্যাস আছে না? ওকে, পুরো রান্না করে চলে আসলাম। এই যে এখানে ভিউয়ার্সরা দেখতে পাচ্ছেন, এটা হলো সিপ পিঠা। এটার মধ্যে আমরা হাঁসের মাংস কিংবা গরুর মাংস দিয়ে খাবো।
হ্যাঁ, হাঁসের মাংস দিয়ে।
হ্যাঁ সুন্দর। এটাতে কি হচ্ছে?
এটাতে হাঁসের মাংস গরম।
ও, হাঁসের মাংস গরম হচ্ছে।
এখানে ডাইনিং টেবিলে সাজা দিছি।
আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন ভিউয়ার্সরা সকালের সৌন্দর্য গ্রাম বাংলার, কি সুন্দর কুয়াশা। এটা গ্রাম আর নাই, রাউজান এখন পুরো শহর। শহর থেকে মাত্র টেন ফিফটিন মিনিটসে চলে আসা যায়। চারিদিকে কুয়াশা। হাঁস, হ্যাঁ, পিঠা দিয়ে খাওয়া হবে। হুম, সকাল সাড়ে নটা কিংবা দশটা বাজে, হ্যাঁ দশটা। এখনো ঘন কুয়াশা মাঠে।
আমরা এখন যাচ্ছি নোয়াপাড়া বাজারে। সামিনার খুব শখ, ওখান থেকে কিছু মাছ কিনবো সবার জন্য।
গাড়ি করে নতুন গাড়ি করে আমরা যাচ্ছি, আমার পুরান গাড়ি করে যাচ্ছে ছোট মাহারি আছেন, আমরা যাচ্ছি বাবার গাড়ি করে।
আব্বার সাথে আমরা রোয়াজার হাটে আসছি, কাঁচা বাজার। এগুলো সব পাইকারি দরে বোধহয় রিয়াজউদ্দিন বাজার চলে যায়। ফ্রেশ সবজি। আব্বা বোধহয় খাসি কিনবে আমাদেরকে খাওয়ানোর জন্য। খাসির বাজারে চলে আসলাম। সুন্দর সুন্দর খাসি। ওরে আল্লাহ, চলে আসছে শাকিল হ্যাপার আমার ভাই।
আমি বিরস হয়ে যাবো এখন, আমি শেষ।
কেন
মেজো জামার জন্য আপনার জন্য ছাগল কিনতেছে, আমার জামার জন্য কিনে নেয়।
কি কিউট কিউট। ওরে আদর করেন। হ্যাঁ, পুরো হরিণের মতো না ডিজাইনটা, তাই না?
এই যাচ্ছে খাসি। ঠিক আছে, পরে একদম কিনে ফেলে তারপর।
নতুন নতুন আলু। হ্যাঁ কিনো চিংড়ি, চিংড়িগুলো বেশ ফ্রেশ মনে হচ্ছে না? তোমার যেগুলো ভালো লাগে ওগুলো নাও। আমরা পুরো মেইন বাজারে চলে আসছি, গ্রামের বাজার। পাবদাগুলো বেশ ফ্রেশ, দেখছো না? দেখো। হ্যাঁ,
সাদা রূপচাঁদা লবিনি, সাদা রূপচাঁদা
আমরা দুই কেজি মাছ নিচ্ছি। কেজি ভাইয়া? হ্যাঁ, পঞ্চাশ টাকা কেজি।
কারোর
কয় কেজি লাগবে? সে কয় কেজি লাগবে?
চল্লিশ টিয়া, চল্লিশ টিয়া না।
কয় কেজি? চল্লিশ করে কয় কেজি? পাঁচ কেজি, ছয় কেজি আলু নিলাম। কত করে দিলেন আপনি আমাদেরকে? কয় করে? চল্লিশ টাকা করে। এ কি দেশি আলু না একবার নতুন নতুন আলু মার্কেটে? আচ্ছা, আমাদের ক্ষুদে ব্যবসায়ী। এটা তোমার দোকান? তোমার? ওরে বাবা, ব্যবসা কেমন হচ্ছে আজকে? ভালো। তাই? এটা কি তোমার ক্ষেতের, তোমার জমিনের এগুলো কিনে নিয়ে এসছো? আচ্ছা, লাউ কত করে?
একটা যে কোনো একটা পঞ্চাশ টাকা। সামিনা অনেক ভালো দাম, যে কোনো লাউ একটা পঞ্চাশ টাকা, মানে এটা পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা
হ্যাঁ একটা পঞ্চাশ টাকা, ঠিক আছে নাও। কোনটা ভালো হবে বাবু দেখো তো, বাবু ফ্রেশ।
ছোটটা নিলে তো ভালো মনে হয়। হ্যাঁ, ছোট ব্যবসায়ী
এই আমাদের ছোট ব্যবসায়ী, এই যে নাও, কত আসলো সব মিলে? পঁচাত্তর দিয়ে। দেখেন বাংলাদেশে জীবিকার তাগিদে ছোট ছোট বাচ্চারাও ব্যবসা করে গেছে, তারপর সৎপথে ব্যবসা, রাইট?
হ্যাঁ, বিখ্যাত করতে
হ্যাঁ ভাইয়া, না রে ভাই, কয় টাকা? পাঁচ টাকার কিছু একটা দিয়ে দাও। আচ্ছা রেখে দাও, অসুবিধা নাই।
রেখে দাও, সমস্যা নাই।
অবদ্ধ টমেটো কত করে কেজি? দশ টাকা।
আরো বেশি পাঁচ পাঁচ কেজি নিয়ে নিই, মজা।
নিয়ে নাও। বাইরে আজুতে বাজারে তো আট টাকা। হ্যাঁ কত?
দশ টাকা টমেটো ভালো দেখে দেন, ভালো দেখে দেন, পাঁচ কেজি দিবেন, পাঁচ কেজি ভালো দেখে। এই কত কথা দিও না।
শাকিল আপা বাজার করছে আমাদের জন্য দশ টাকা। দশ টাকা, দশ টাকা চাইলো বাঁচিল, দশ টাকা, দশ টাকা। চলে আসেন, চলে আসেন। আপনার বাজারের নাম কি? ন হাজার আট। এই গাড়ি গাড়ির সামনে দেখে চলো। চাচা কত করে কেজি?
একশো।
চল্লিশ টাকা। ঠিক আছে, এক কেজি নিয়ে নাও তাহলে।
আচ্ছা দেন, খেলে খেলে ভর্তা বানিয়ে খেলে মজা লাগবে।
হ্যাঁ এক কেজি দিয়ে দেন। কি চাচার গাছের এটা? আপনার গাছের? মাশাল্লাহ। তো চোখা কেন, মিষ্টি বড় বানাতে পারেন না?
দেশি বড়ই তো বেশিরভাগ টক থাকে।
রাতা কুড়া,
বকুল ভাই চলে আসছে, বকুল ভাই চলে আসছে লাতা গুঁড়ো কেনার জন্য। লাতা গুঁড়ার হাট, দেশি হাট
এর থেকে বড় কুড়া নাই আর, এটাই বড়।
একটু না বড় গুঁড়ো নাই, একটু না বড় আঁশ নাই, লাদা গুঁড়ো, লাদা গুঁড়ো আঁশ কিনে মনে হচ্ছে বেশি।
আমরা রাউজান বাজার আসছি শপিং করার জন্য। সামনে কি নিবা দেখো, কি নিবা নাও দাও তাড়াতাড়ি
লাদা গুঁড়ো, লাদা গুঁড়ো বেলা এই এই হতো কুড়ো বাইছে না, তো ওই হতো দিয়ে দিয়ে আর খাবে না রাতা গুঁড়ো হাট, রাতা হইবে।
নাও।
হ্যালো আলা তাহাডিয়ান
রাতা গুঁড়ো, রাতা গুঁড়ো দুবো হতো, রাতা গুঁড়ো একজন হতো।
তুই না কে জানা
একটা একটা খাসির দাম, খাসির দাম, খাসি তো দেখে আসি সাত
দাম দুই হাজার টাকা দিবেন দল দল
ষোলোশো টাকা। আরে আমি দিচ্ছি তো,
মুরগি দর দাম করে কেনা হচ্ছে।
নিবা?
হাঁস নেওয়া হয়েছে না?
হ্যাঁ, আপনার আপনি নিয়ে নিচ্ছেন। বড় কি আছে? ওই সাইজের আছে বড়? শুধু দুইটা কবুতর। আমরা আরেকটা বাজারে আসলাম। প্রেজেন্ট কিউট সে পাবদা মাছ। এখন অসুবিধা চলেন চলো, অসুবিধা নেই। শ্বশুর বাড়ির জন্য কিছু মাছ নিতে হবে, যে একটি সম্মানের ব্যাপার, ভালো কিছু পাওয়া যায় কিনা দেখতেছি। এটা কয় কেজি ভাইয়া? পাঁচ কেজি। কত করে? নশো টাকা। দিবেন কত? আটশো পঞ্চাশ। এটা কি মাছ বলে? কোরাল। উপর দিয়ে ধরেন, এদিকে দেখা যাচ্ছে, আমারটা ক্লিয়ার দেখা যায়। মাছ এখন কাটার জন্য দিলাম। শাকিলা ভাই, এটা কি? আপা দুষ্টামি করতেছে মাছ নিয়ে। হাত পরিষ্কার করেন।
আধা কেজি গাড়ির নাকি
কি ফার্মের? ফার্মের শিং দেশি না?
না না, দেশি এগুলো।
কত করে কেজি? কেজি কত? আটশো টাকা।
সাতশো সাতশো সাতশো।
ভোক্তা অধিকার দেখতেছে আপনাকে, বেশি দাম জানলে খবর আছে।
বড় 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 কিন আয় দিনে গাত করে যে মজা ঘুরাই লই ফেলো।
মাছ বাজারে আমরা
হ্যাঁ, আয় যেতে মধ্যে এখানে আনের এবার ইয়ে কিনে যাইতে না যাবে খুঁজে দুই হারাহারি পুরা।
মোটামুটি আমাদের শপিং শেষ, মাছ কেনা হয়ে গেছে। ওইদিকে আমরা ক্লিনিং করছি।
শিম বিচি না চিটাঙের খসা বলে না, খসা নাকি কি চিটাঙে? খাইসা খাইসা জুকিনি, ওরে বাবা অনেক বড় সাইজ জুকিনি।
দেখো জুকিনি। হ্যাঁ, এবার কি হয় দে? এই তো জুকিনি কি এবার ইন্ডিয়ান আর শব্দ জুকিনি হয় দে।
কুসু কুসু জুকিনি জুকিনি করছে
এবার কি নাম দে? এটার নাম।
শুধু এটা হ্যাঁ এটা ব্রেক। আচ্ছা ওকে ভেরি গুড। দাঁড়া
যাচ্ছ কোথায়?
বামে যাবো, এদিকে আসো, নিচে যাবো।
দেখো, তোমাকে ধরা দরকার ছিল।
কি
পারছো পারছো।
দশে মাশাআল্লাহ।
এই ধরছো তো না?
হ্যাঁ, ধরছে ধরছে।
Oh my God, lucky lucky.
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই দেখো দেখো দেখো, ও মাই গড। সামিনা তোমার জন্য আমাকে দিলাম কাটার জন্য।
Thank you, thank you, thank you.
Good job. না এটাতে ডিম আছে, ফ্রেশ মাছ।
ভাত খাওয়া যাচ্ছে তো, ভাত আর ওই ধানের কুড়া খাওয়া যাচ্ছে তো, এমনি আদার দিনা।
আমার শ্বশুর সাহেব তাই না না এখন আব্বা জাল মারার জন্য ওনাকে বলছে, দেখা যাক কি খেজুরের রস।
এটা
মাশাল্লাহ মাশাল্লাহ। আব্বা আমরা আসার আগেই, কারণ সময় লাগবে, পুরা জ্যান্ত মাছ এই পুকুর থেকে, এই যে আব্বার বাসার পিছনে, শ্বশুর বাড়ির পিছনে হলো বসে ধরতেছে।
হ্যাঁ,
কি করে ধরলেন? তাই নাকি?
শীতকাল তো মাছ একটু কম খাই।
শীতকাল, হ্যাঁ হ্যাঁ। এটা কি মাছ?
এটা রুই, এটা কারফিউ।
মাশাল্লাহ, একবারে লাল ঝোল করে আলু দিয়া, ঠিক না? তুমি কেমনে খাবা?
ফ্রাই করে।
ফ্রাই করে না?
এই এই জায়গাটা নিচে তো এখন এটা পিছনে এটা নিজে এখন জ্বালাই ফেলেছি, জঙ্গল ছিল কাটি, এটা কাটছিল, মাটিটা আসলো তো এখন আমি আমি বড় দিব।
মাটির চুলা বাইরে রান্না হচ্ছে। ওই পিছনেরটা না? আচ্ছা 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 আচ্ছা, অনেক বড় পুকুর হবে, সুন্দর। হ্যাঁ, বারো মাসে মাছ খেতে হবে। কবে কাটবেন এটা মাটি?
হ্যাঁ, সব কাটবো মাটি কি
আমাদের একটা ছবি তুলে দিবা আমার আর বকুল ভাইয়ের।
আমরা একটু আগে যে সকালে বাজারে গিয়েছিলাম, মোটামুটি আম্মা তাড়াতাড়ি হ্যাঁ যতটুকু পারে রান্না শুরু হয়ে গেছে।
হ্যাঁ, ওখান থেকে এই যে খাসি খাসি রান্না হয়ে গেছে। এই যে কোরাল মাছটা, এই যে পাঁচ কেজি কোরাল মাছটা বকুল ভাই, যতটুকু
ওই সিদ্ধ ছিল ভাত না
সবারই ক্ষুধা লাগছে, আমরা এখন বসবো দুপুরে খাবার খাওয়ার জন্য।
জামাই আদর, জামাইকে ইচ্ছা মতো আদর করে খাওয়াইলো, আবার দিয়েও দিল।
জামাই আদর করলো ঠিকই, কিন্তু মেয়ের আদরে মেয়ের বাসায় সব খাবার নিয়ে যাচ্ছে, জামাই তো কিছু পায় নাই।
জামাই
পার্সিয়ালিটি, জামাই তো খাইয়ে দিয়ে এখন বদনাম করতেছি, জামাই তো কিছু পায় নাই। হ্যাঁ,
এটা পাকাটা তোমার কাছে।
একইবার শালি আমার আমারই টেক আউট কোথায়? আমার আমার টেক আউট নিয়ে গেছে না? ও তাহলে ঠিক আছে।
আই বাবা,
Thank you, thank you. আমার ব্লগটা এখানে শেষ করে দিচ্ছি,
গাড়িতে তুলে তো একটু।
তোমার তো বাক্স তিন ইনি সামনে
ইনশাল্লাহ আবার দেখা হবে সবার সাথে।
আর আর বাক্স, আর বাক্স
সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকুন।
এটা আর এটা হচ্ছে আমার।
এই রে দুনে তিন ওবে স্বামী রে সইলে তো।
শাকালাপা বাই বাই দিয়ে দেন সবাইকে, আমার ভিউয়ার্সদেরকে বলে দেন সাবস্ক্রাইব করার জন্য।
আল্লাহ হাফেজ। বকুল ভাই, বকুল ভাই তাহলে একটু কেটে দেন।
বকুল সামিনা, হ্যাঁ আচ্ছা।
বকুল সামিনা ব্লগ, তাদের ইউটিউব চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। অনেক সুন্দর সুন্দর এরকম ঘরোয়া অনেক সুন্দর সুন্দর ভিডিও দেখবেন। আজকের বাবার বাড়ির এই যে শ্বশুর বাড়ির এই আনন্দটা সবার কাছে আশা করি খুবই ভালো লাগবে।
Thank you viewers, see you next time, different place with new blogs.
এটা এটা
Till then, Khuda Hafiz, Assalamu alaikum.
মনে হয় না।
Khuda Hafiz, Khuda Hafiz. Hey Appa, look at me, Khuda Hafiz.